নাটোরে যাত্রীবাহী বাসের চাপায় দুই মোটরসাইকেল আরোহী নিহত। নাটোরে যাত্রীবাহী বাসের চাপায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। দুই আগস্ট শুক্রবার বিকেল পাঁচটার দিকে সদর উপজেলার ঢাকানাটোর মহাসড়কের গাজীর বিল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতদের পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। ঝলমলিয়া হাইওয়ে পুলিশের সূত্রে জানা যায়, আজ শুক্রবার বিকেল পাঁচটার দিকে নাটোরের দিক থেকে এক নারী ও পুরুষ মোটরসাইকেল যোগে হয়বতপুর এলাকায় যাচ্ছিলেন। একই সময়ে বিপরীত দিক থেকে একটি যাত্রীবাহী বাস নাটোরের দিকে আসছিল। বিকেল পাঁচটার দিকে গাজীর বিল এলাকায় পৌঁছালে যাত্রীবাহী বাসটি ওই মোটরসাইকেলকে চাপা দেয়। এতে মোটরসাইকেল আরোহী এক নারী ও পুরুষ ঘটনাস্থলে নিহত হয়। হাইওয়ে পুলিশ তাদের মরদেহ উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেছে। তবে যাত্রীবাহী বাসের চালক এবং তার সহকারী ঘটনা থেকে পালিয়ে গেলেও দুর্ঘটনা কবলিত বাসটি জব্দ করেছে পুলিশ। মরদেহের পরিচয় শনাক্তের কাজ করছে পুলিশ। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।